আজ আমি তোমাদের বাহারে বেগুন শেখাবো। দেখো বন্ধুরা, আমি গোটা বেগুন একটু বোটাটা কেটেছি, বড় যেটা সেটা কেটেছি, ছোটোগুলো বোটা কাটিনি। দেখো বেগুনগুলো সব কড়াইয়ে দিয়ে দিলাম। আর দেখো দিলাম পেঁয়াজ। পেঁয়াজ আর রসুন দিলাম। এবার দেখো আমি কী করছি, এটা আমি আঁচে বসিয়ে দিলাম। এবার দেখো কি কি লাগছে। নুন দিলাম, হলুদ দিলাম, আর দিলাম তোমার কাশ্মীরি মির্চ। অল্প চিনি, বেশি না, দু চারটে দানা। আর দেবো তোমার কাঁচা তেল। বেগুনটা কিন্তু ভাজিনি। দেখো এটা একটু হাতে করে মাখিয়ে দেবো, যাতে পেঁয়াজগুলো ভেঙে নুন টুন সব বেগুনের মধ্যে ঢুকে যায়। খুব সুন্দর রান্না এটা, তোমরা রুটি দিয়ে গরম ভাত দিয়ে খেতে পারবে, খুব ভালো লাগে। অল্প জল দেবো, বেশি না, অল্প জল। চাপা দিয়ে দিলাম, আর কিচ্ছু লাগবে না। একটু পরে টমেটো দেবো। হ্যাঁ বন্ধুরা, 10 মিনিট পর দেখো আমি ঢাকনাটা তুলে দিচ্ছি। বেগুনগুলো একটু উল্টে দেবো, একটু সেদ্ধ হতে লাগবে। প্রতিটা বেগুন আমি মুখটা চার ফালা করে চিড়ে দিয়েছি। ছোটোগুলো গোটা ইয়ে বোটা আছে আর বড় বোটা নেই।
তিনটে কাঁচা লঙ্কা দিলাম, সুন্দর গন্ধ বেরোবে। ওপর দিয়ে একটু টমেটো ছড়িয়ে দিলাম। আর 10 মিনিট মতো ঢেকে দেবো, 10 থেকে 15 মিনিট ঢাকা থাকবে। বন্ধুরা, এবার আমি ঢাকনাটা খুলছি, কি সুন্দর দেখতে হয়েছে। এবার একটু আঁচটা বাড়িয়ে দেবো যাতে জলটা মরে যায়। বেগুন সব সেদ্ধ হয়ে গেছে। বেশি নাড়লে বেগুনগুলো ভেঙে ভেঙে যাবে। সব সেদ্ধ হয়ে গেছে। এবার একটু ধনে পাতা ছড়িয়ে দেবো। ধনে পাতা ছড়িয়ে দিয়ে ভাত রুটি সবার সাথে খেতে পারবে, খুব ভালো লাগে খেতে। দেখো বন্ধুরা, একদম জল টেনে গেছে। আর চাপাচাপি নাড়ানাড়ি কিচ্ছু করবো না, আমার রান্নাটা সব সেদ্ধ হয়ে গেছে বেগুন।